Tag কোশ্চেনের আজকের লেসনে আমরা শিখবো এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে Auxiliary Verb থাকলে কিভাবে তুমি Tag Question করবা, Auxiliary Verb না থাকলে কিভাবে করবা। Auxiliary Verb থাকলে কিভাবে করবা, না থাকলে কিভাবে করব। এর আগের ক্লাসগুলোতে আমরা অলরেডি এটা শিখেছি যে অক্সিলারি ভার্বের ক্ষেত্রে কোন নিয়ম, Auxiliary Verb না থাকলে কোন নিয়ম। কিন্তু আমাকে এবার চিনতে হবে যে এক্সক্লেমেটরি সেন্টেন্সগুলো চিনতে হবে। এক্সক্লেমেটরি সেন্টেন্সগুলোর গঠনটা কেমন দেখো, এই যে how beautiful the garden is. Okay, এবার দেখো এখানে যে কমা আছে, তুমি এবার এই পাশে প্রনাউনটা কি বসাবা দেখো, যে the garden এটা হলো সাবজেক্ট, আর সাবজেক্টের পরে এটার পরিবর্তে আমরা এখানে ইট বসাবো। তোমরা অবশ্যই এর আগে একটা নিয়ম দেখছো আমরা কোন কোন ক্ষেত্রে ইট বসিয়েছিলাম। ওকে, বস্তুবাচকের ক্ষেত্রে ইট বসে, সেই ক্ষেত্রে আমরা ইট বসালাম। এখানে ইজ আছে, নট নাই, ইজন্ট হবে। ওকে, এবার আসো এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে Auxiliary Verb না থাকলে আমরা পূর্বের নিয়মে do does did বসাবো। কখন ডু বসাবো, কখন ডাজ বসাবো, কখন ডিড বসাবো। প্রেজেন্ট টেন্সে do does বসবে আর পাস্ট টেন্সে ডিড বসবে। এবার প্রেজেন্ট টেন্সে do does বসবে, কিন্তু একই ক্ষেত্রে তো do does বসবে না, সবসময় ডু বসবে। ডাজ কখন বসবে? অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, সেই ক্ষেত্রে ডাজ বসবে। ওকে, দেখো how sweetly the bird sings, তারপরে ভার্বের সাথে যখন তুমি এস বা ইএস দেখবা আর এই বাক্যগুলো তুমি চিনবা যে এক্সক্লেমেটরি সেন্টেন্সগুলো কিরূপ হয়, সেটা একটা ভিন্ন ক্লাসে লম্বা একটা সময় লাগবে, সেই জন্য আমরা এখানে আর ডিটেলস বলবো না। তো দেখো ভার্বের সাথে এস বা ইএস হলে এখানে ডাজ বসবে, এখানে নট নাই নট দেবো, ডাজন্ট। এরপরে the bird, এটা এটার পরিবর্তে কি বসবে? ইট বসবে। ওকে, আর কোন ক্ষেত্রে ইট বসে, কোন ক্ষেত্রে দে বসে, উই বসে, এটার নিয়মে আমরা এর আগের ক্লাসগুলোতে সেটা শিখেছি, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো।